নবাব সিরাজ-উদ-দৌলা সেকান্দার আবু জাফর। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রথম অঙ্ক, প্রথম দৃশ্য। ঘোষণা। এক স্বাধীন বাংলা থেকে আর এক স্বাধীন বাংলায় আসতে বহু দুর্যোগের পথ আমরা পাড়ি দিয়েছি। বহু লাঞ্ছনা, বহু নিপীড়নের গ্লানি আমরা সহ্য করেছি। দুই স্বাধীন বাংলার ভেতরে আমাদের সম্পর্ক তাই অত্যন্ত গভীর। আজ এই নতুন দিনের প্রান্তে দাঁড়িয়ে বিস্মৃত অতীতের পানে দৃষ্টি ফেরালে বাংলার সেই সূর্যালোকিত দিনের সীমান্ত রেখায় আমরা দেখতে পাই নবাব সিরাজউদ্দৌলাকে। নবাব সিরাজউদ্দৌলার দুর্বহ জীবনের মর্মন্ত কাহিনী আমরা স্মরণ করি গভীর বেদনায়, গভীর সহানুভূতিতে। সেই কাহিনী আমাদের ঐতিহ্য। আজ তাই অতীতের সঙ্গে একাত্মতা হবার জন্য আমরা বিস্মিত যবনিকা উত্তোলন করছি। প্রথম অঙ্ক, প্রথম দৃশ্য। সময় 1956 সাল 19শে জুন। স্থান ফোর্ট উইলিয়াম দুর্গ। ক্লেটন। প্রাণপণে যুদ্ধ করো সাহসী ব্রিটিশ সৈনিক। যুদ্ধে জয়লাভ অথবা মৃত্যুবরণ, এই আমাদের প্রতিজ্ঞা। Victory or death, victory or death. তোমরা প্রাণপণে যুদ্ধ করো বাঙালি বীর। বিপদ আসন্ন দেখে কাপুরুষের মতো হাল ছেড়ে দিও না। যুদ্ধ করো, প্রাণের যুদ্ধ করো, প্রাণপণে যুদ্ধ করো। Victory, victory or death. যুদ্ধ বন্ধ করবার আদেশ দিন ক্যাপ্টেন ক্লেটন। নবাব সৈন্য দুর্গের কাছে পড়েছে। না না, চুপ চুপ বেঈমান। কাপুরুষ বাঙালির কাছে যুদ্ধ বন্ধ হবে না। এসব কথা বলবেন না সাহেব। ইংরেজের হয়ে যুদ্ধ করেছি কোম্পানি টাকার জন্যে, তা বলে বাঙালি কাপুরুষ নয়। যুদ্ধ বন্ধ না করলে নবাব সৈন্য এখনই তার প্রাণ নেবে। হোয়াট? যত বড় মুখ নয় তত বড় কথা। ক্লেটন অধিনায়ক এনসাইন পিকার্ডের পতন হয়েছে। প্যারিন্স পয়েন্টের সমস্ত ছাউনি ছারকার করে দিয়ে ভারী ভারী কামান দিয়ে নবাব সৈন্যের দুর্গ দিকে এগিয়ে আসছে। কি করে তারা এখানে আসবার রাস্তা খুঁজে পেল? উমিচাঁদের গুপ্তচর নবাব ছাউনিতে খবর পাঠিয়েছে। নবাবের পদাতিক বাহিনী ধমধমে সরু রাস্তা দিয়ে চলে এসেছে, আর গোলন্দাজ বাহিনী শিয়ালদহ মারাঠা খাল পেরিয়ে বন্য স্রোতের মতো ছুটে আসছে। বাধা দেবার কেউ নেই। ক্যাপ্টেন মিনচিন ধমধমে রাস্তাটা উড়িয়ে দিতে পারেননি। ক্যাপ্টেন মিনচিন, কাউন্সিলর ফ্যাকল্যান্ড আর ম্যানিংহাম নৌকায় করে দুর্গ থেকে পালিয়ে গেছেন। কাপুরুষ বেঈমান জ্বলন্ত আগুনের মুখে বন্ধুদের ফেলে পালিয়ে যায়। চালাও, গুলি চালাও। নবাব সৈন্যদের দেখিয়ে দাও যে বিপদের মুখে ইংল্যান্ডের বীর সন্তান কতখানি দুর্জয় হয়ে ওঠে।
এখন গুলি চালিয়ে বিশেষ ফল হবে কি ক্যাপ্টেন ক্লেটন? যুদ্ধ করতে করতে প্রাণ দেওয়া ছাড়া আর কি উপায় আছে সার্জন হলেল? আমার মনে হয় গভর্নর রাজার ড্রেকের সঙ্গে একবার পরামর্শ করে নবাবের কাছে আত্মসমর্পণ করাই এখন যুক্তিসঙ্গত। তাতে কি নবাবের অত্যাচারের হাত থেকে আমরা রেহাই পাবো ভেবেছেন? তবুও কিছুটা আশা থাকবে, কিন্তু যুদ্ধ করে টিকে থাকবার কোনো আশা নেই। গোলা বারুদ যা আছে আর সন্ধ্যা পর্যন্ত তা চলবে না। ডাচদের কাছে, ফরাসিদের কাছে, সবার কাছে আমরা সাহায্য চেয়েছিলাম, কিন্তু কেউ সৈন্য তো দূরের কথা, এক চড়া গোলা বারুদ দিয়েও আমাদের সাহায্য করলো না। তাহলে আপনি এখানে অপেক্ষা করুন, আমি গভর্নর ড্রেকের সঙ্গে একবার আলাপ করে আসি।